আজ একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এলাম। এটা খুব Trending-এ চলছে, তাই আমিও করে ফেললাম। নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রেসিপি। হ্যাঁ, এটা বাঁধাকপি রেসিপি। চলো কিভাবে করলাম দেখে নাও। একটা বড় দেখে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে দু টুকরো করে কেটে নিলাম। বাঁধাকপি যদি একটু ঠাসা টাইপের হয় তাহলে এই রেসিপিটা করতে খুবই সুবিধা হয়। যাই হোক, আমি এটাকে দু টুকরো করে নিলাম, তারপরে তার মাঝখান থেকে আর একটা টুকরো করে নিলাম। তোমরা চাইলে এটাকে লম্বাভাবেও করতে পারো। এইভাবে আমি মোট 4 টুকরো নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের অনুযায়ী নেবে। আমি 4 টুকরো নিয়েছি। শক্ত অংশগুলো ফেলে দিয়েছি আর একটু শক্ত বুড়ো টাইপের পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার একটা সুতো দিয়ে প্রত্যেকটা বাঁধাকপিকে বেঁধে নিয়েছি। বললাম না, যদি বাঁধাকপি একটু ঠাসা টাইপের হয় তাহলে রান্নাটা করতে সুবিধা হয়। যেহেতু এটা একটু ভাপ মানে ফাঁপা টাইপের, তাই খুলে যাওয়ার ভয় আছে, তাই আমি একটু সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর এই সুতোগুলো কোনো অসুবিধা হবে না, খাওয়ার সময় হাত দিয়ে সরালেই সুতোগুলো উঠে যাবে। তারপরে বেশ ভালো করে বাঁধাকপিগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্যাস ধরিয়ে একটা বাটিতে জল বসিয়ে দিলাম। তাতে 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন। জলটা গরম হয়ে গেলে ওই বাঁধাকপির পিসগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। একসাথে 4টেই দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। 1.5 থেকে 2 মিনিট মতন সিদ্ধ করে নিলাম। বাঁধাকপির এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটাকে একটু উল্টিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে বাটি দিয়ে ঢেকে রেখে দেবো। এবার বাঁধাকপির পিসগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে জলটাকে ঝরিয়ে নেব। আর দেখো অনেকটা জল বেরোচ্ছে, আর হাত দিয়েও আমি একটু চেপে চেপে বেশ কিছুটা জল বার করে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব। এখানে একটা টমেটো নিয়েছি বড় সাইজে, সেটাকে পিস করে কেটে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর 1 চামচ মতন সাদা জিরে, আর একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব।
পেস্টটা করে রাখলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। ওর মধ্যে এক চিমটে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তাহলে কী হয় ভাজা করলে লেগে যায় না কড়াইয়ের মধ্যে। এবার জল ঝরানো বাঁধাকপিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দুটো দেবো, একসাথে সব দেবো না, কারণ পাতাগুলো যদি খুলে যায় তাহলে রান্নাটা ভালো হবে না, তাই জন্য দুবারে ভাজবো। প্রথমে দুটো দেবো, তারপর আবার দুটো দেবো। এরকম দু পিঠ এপিট ওপিট করে ভেজে নিয়েছি, বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার বাকি দুটোকেও তেলে দিয়ে দিলাম, ওই একইভাবে লালচে করে দু পিঠ ভেজে উঠিয়ে রাখবো। এতটুকু দেখো পাতাগুলো খুলে যায়নি দড়ি দিয়ে বাঁধাতে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়েছিলাম, তার মধ্যে ওই ছোট্ট এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর সামান্য একটু হাফ চামচের থেকে একটু কম সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে টমেটোগুলোকে দিয়ে দিলাম। আর যেহেতু টমেটো দিলাম তাই একবারে পরিমাণ মতন নুনটাও দিয়ে দিলাম, যাতে নুনটা দিলে টমেটোটা বেশ অনেকটাই তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু নাড়িয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি করে বেশ টমেটোটা নরম হয়ে যায়। এবার ওই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিলাম। টমেটোটা বেশ সুন্দর দেখছো গলে গেছে। এবার কিছু শুকনো মশলা দেবো, সব এক চামচ করে 4 চামচের লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কষাতে হবে। একটু সময় নিয়ে আর একটু জল দিয়ে আবারও কষালাম। যত কষানো যাবে রান্নাটার স্বাদটাও ততটাই বেশ ভালো হবে। এবার গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়িয়ে নিলাম। মশলাটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। আর একটু তেল ছাড়লে তবে এর মধ্যে জল দেবো। কালারটা দেখো কতটা সুন্দর হয়ে এসেছে, পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। আজকে আমি কোনো গরম জল দিইনি, আমি এমনি ঘরের তাপমাত্রা যে জল সেই জল দিলাম। আর জলটা খুব বুঝেই দিতে হবে, জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। জলটা ফুটে মানে ঝোলটা ফুটে উঠেছে। এবার বাঁধাকপি যে পিসগুলোকে ভেজে রেখেছিলাম 4 পিস, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি নাড়ানো যাবে না, জাস্ট খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ওই মশলার মধ্যে ওই বাঁধাকপি পিসগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে।
আর ঝোলটা মোটামুটি এরকম ঘন থাকলেই ভালো লাগবে, যে রুটি দিয়ে হোক বা ভাত দিয়ে হোক সুন্দর মতন খাওয়া যাবে। একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি, আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর নামাবার আগে এক চামচ মতন ঘি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি একটু চিনি দিলে খুবই টেস্ট হয়। রান্না পুরোপুরি তৈরি। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে। খেতে তো দারুণ হয়েছিল। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে তোমাদের একটা থালায় নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখে মনে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। থালায় নামিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। নতুন নতুন ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান পেয়ে যাবে তোমরা। সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা পুরনো বন্ধুদের, আর নতুন বন্ধুদের স্বাগত। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।